হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতন আবারও একটি ব্লগে হাজির হইলাম। তো ব্লগটি হচ্ছে আমাদের কাতিয়ারচর ফুটবল খেলা নিয়ে, নাইট টুর্নামেন্ট। তো আমাদের রাহেনকে নিয়ে এবং মাসুদকে নিয়ে, আমাদের পুরো টিমকে নিয়ে এসে পড়লাম মাঠে খেলার জন্য। তো আমাদের নো সুনন্দা ব্লাড ডোনার ক্লাব থেকে আমাদের ভাই ব্রাদার এসে পড়েছে খেলার জন্য। দেখেন, রায়হানের সামনে ক্যামেরা নিতে সে চুল ঠিক করতেছে। দেখেন, তৌফিকও চাইতেছে একটা গেটআপ সেটআপ নিত। তো আমাদের টিমও মাঠে নামতেছে।
প্রথমে চলে গেলো দীপু, এরপর গেলো সুমন, তৌহিদ, তরিকুল, ইয়াসিন, সাব্বির এবং আশিক ভাই। তো আমরা ভাইয়াসারি একসাথে খেলা দেখতে আসলাম। তো সবাই মাঠে পাইলাম, তো রিয়েলের পাইলাম না। এত ভাই কে এখন আইসে আয়া কই গেল গায়ে বসে।
তো আমাদের ভাই ব্রাদার এখন ফটো সেশন নিতেছে, মূলত আমি ভিডিও সিডিও নিতেছি আর কি। তো আজকে উদ্বোধনী ম্যাচ, তো খেলাটি আমাদের নিজেদের মধ্যে পড়ছে।
তো মাঠটি কমিটি ভাইরা অনেক সুন্দরভাবে সাজাইছে। তো আসলে ইয়াসিনে সবার আগে গেছে, আমি গেছি একটু পরে। এলাকার মধ্যে একটা কুত্তা বানাই পরে গিয়ে দিই সবাই এনে বই রইছে। দেখুন ফুলা ক্যামেরা ধরার পরে কেমন চিল্লাইতেছে, মনে হইতাছে কাতিয়ারচরে ঘুরে গেছিল, সব এনে আয় বসে।
তো মাসুদের কথা কইতে মনে নাই, হ্যাঁ আমাদের সাথে আয় কই জানি গেছে গা। মাঠটা সুন্দরভাবে সাজাইছে, মিনিবারে খেলা, অত্যন্ত সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো আইসা। আমাদের দিদার ভাই ছবি নিতেছে, ফুটবল প্লেয়াররা ছবি নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। তো খেলা সুন্দর হয়েছে।
তো খেলাটা দিয়ে অনেক ভালো হয়েছে, কারণ আমার এলাকার ভাই ব্রাদার সকলকে একসাথে দেখলাম।
তো এরকম খেলাধুলা অনেক ভালো, নেশা এবং মাদক থেকে বিরত রাখে। তো 6 তারিখ শুক্রবার খেলাটি হয়েছে, আর রেগুলারলি খেলা হবে রাত্রে। তো ভিডিওটি আপলোড করতে দেরি হয়ে গেছে, কারণ আমাদের ব্যস্ততার কারণে।
তো আমাদের আদরের ছোট ভাই তরিকুল ও সাব্বির, আরো অনেকেই, আপনারা মনে কিছু নেবেন না। তো খেলাধুলা করা অনেক ভালো।
তো যারা ভিডিও দেখছেন, মানে দেখছেন আর কি, যারা ভিডিও দেখছেন আর কি, তাদেরকে জানাই ধন্যবাদ।
আমি রায়হানের পক্ষ থেকেও সবাই জানাই ধন্যবাদ।
ঠিক আছে।
ঠিক আছে।